দেখো প্রচণ্ড গরমে গাছপালাগুলো সব মরে যাচ্ছে বলে দেখো আমি কি করেছি, এখানে চাদর লাগিয়ে দিয়েছি। গাছপালাগুলো গাছগুলো সব ছায়া পড়ে গেছে। এই সেই আম গাছটা, এই লঙ্কা গাছটা মরেই গেল, পাতাগুলো দেখো কেমন সব কুকড়ে গেছে। এখানে আমি জল ফেলি তো, আর প্রতিদিন পাখিরা এসে জল খায়। এবার ট্যাঙ্ক পুরো খালি, একটুও জল নেই। এই দেখো একটা শালিক এসে না এই গাছের গোড়া ওই গাছের গোড়া ঠোকরাচ্ছিল, তাই বুঝতে পারলাম। তারপরে এখানে জলটা খেতে গেল, জলটা খেতে পারলো না। তখন আমি কি করলাম, জলটা প্রচণ্ড গরম মনে হচ্ছে, ফুটকবক করে ফুটছে, এই জলটা একটা প্লাস্টিকের বাটি করে দিলাম। কিন্তু কি হয়, এখানে আমি রাখতাম আগে, কিন্তু ওরা কী করে প্রত্যেক দিন প্লাস্টিকের বাটিগুলো ফেলে দেয়। আর আমার কিচ্ছু আর নেই, এইটা ছিল, এইটা দিয়ে দিলাম, কী করবো। দেখো গাছগুলো কী অবস্থা, আমি ওই জন্য একটা চাদর দিয়ে দিয়েছি। ঠিক তোমরা আমাকে কমেন্ট করে জানিও এটা কি ঠিক করেছি না ভুল করেছি। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকনটা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল আগামী একটা ভিডিওর সাথে, ততক্ষণ মতন বাই, টাটা।